মাকে যদি কেউ জিজ্ঞাসা করত, মা তুমি কে? মা উত্তর দিতেন, তুমি যা বলো আমি তাই। মায়ের অনন্ত মূর্তি শিবরূপে, কৃষ্ণরূপে, দশ মহাবিদ্যা রূপে বা অন্য কোনো দেবমূর্তিতে মা ভক্তকে দেখা দিয়েছেন। আবার মায়ের দেহকে আশ্রয় করে অসংখ্য প্রকারের ভাব লহরী খেলা করেছে। পারিপার্শ্বিক অবস্থা বা ভাবের সঙ্গে সঙ্গে মা তেমনই রূপ নিয়েছেন। মা রসহীন সন্ন্যাসী নন, তিনি রসিক সন্ন্যাসিনী। লীলাময়ী মা ভক্তের সঙ্গে কম রহস্য করেননি। একবার ঢাকায় শ্রী শ্রী মায়ের আশ্রমে অধ্যাপক বৃন্দ ও বড় বড় দার্শনিকরা একত্র হয়েছেন। তারা মা আনন্দময়ীকে প্রশ্ন করছেন, আপনি কে? শ্রী শ্রী মা কয়েক মুহূর্ত নীরব থেকে অস্বাভাবিক কণ্ঠে বলেছিলেন, পূর্ণ ব্রহ্ম নারায়ণ।